প্রতিদিনই বৃষ্টি চলবে, তাপমাত্রা তেমন বাড়বে না, মিলবে না গরম থেকে মুক্তিও। মঙ্গলবার ১৭ জুন পশ্চিমবঙ্গের সর্বত্র বর্ষা প্রবেশ করল। একটা সুস্পষ্ট নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ১৭, ১৮ এবং ১৯ জুন পশ্চিমবঙ্গের সব জেলাতে সব জায়গায় বৃষ্টি হবার সম্ভাবনা থাকছে। ২০ ও ২১শে জুন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ২২শে জুন রবিবার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং হুগলি জেলাগুলোতে কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদ এই জেলাগুলিতে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবার সম্ভাবনা থাকছে। ১৯শে জুন পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। প্রতিদিনই বৃষ্টি চলবে, তাপমাত্রা তেমন বাড়বে না, মিলবে না গরম থেকে মুক্তিও। কি আপডেট আমার কলিগ সুচেতা তুলে ধরেছেন, দেখব।
17 তারিখ মানে আজকের কথা বলা হচ্ছে আইএমডির তরফে যে heavy to very heavy rainfall, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। বলা হচ্ছে ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান মানে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি এবং বাঁকুড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তার সঙ্গে কিন্তু বিদ্যুতের কথাও বলা হচ্ছে, ঝড়ের কথাও বলা হচ্ছে। একবার উইন্ডিটা দেখি স্যাটেলাইট ইমেজে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্যাটেলাইট ইমেজে কিন্তু এই যে জায়গাটা একেবারে কালো হয়ে আছে, মানে মেঘের আনাগোনার কথা যেটা আমরা বলে থাকি সেটা কিন্তু একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। কালো মেঘে একেবারে জটলা চলছে বলা যেতে পারে। একটু যদি আমরা ম্যাপটা বড় করি তাহলে দেখতে পাবেন এই হচ্ছে উপকূলবর্তী জায়গা, আর উপকূলবর্তী জায়গাতে কিন্তু কালো মেঘে ঢেকে রয়েছে। খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, পুরো চত্বরটাই কিন্তু কালো মেঘে ঢেকে রয়েছে যাকে বলা যায়। আবারও নজর রাখবো যে কালকের কি কথা বলা হচ্ছে। 18 তারিখ, 18 তারিখে বলা হচ্ছে heavy to very heavy rainfall, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা কিন্তু বলা হয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরেতে এই কথা বলা হচ্ছে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। পাশাপাশি কিন্তু ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, বীরভূম এবং পূর্ব বর্ধমানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আইএমডি। মানে 17 তারিখের পাশাপাশি কিন্তু 18 তারিখও প্রবল বৃষ্টির কথা বলা হচ্ছে। যদি আমরা স্যাটেলাইট ইমেজটা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্পষ্টতই কালো মেঘে ঢেকে রয়েছে, পুরো জায়গাটাই কালো হয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু একই ছবি আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে 19 তারিখের ওয়েদারে কি কোনোভাবে উন্নতি ঘটছে? 19 তারিখে দেখা যাচ্ছে অতি ভারী বৃষ্টির কথা না বললেও ভারী বৃষ্টিপাতের কথা কিন্তু বলা হচ্ছে এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে কিন্তু ভারী বৃষ্টির কথা বলা হচ্ছে সেই দিনকে, মানে 19 তারিখে কিন্তু কলকাতার কথা সেইভাবে বলা হচ্ছে না। পাশাপাশি 20 এবং 22 তারিখে সেইভাবে না বলে 23 তারিখেও বলা হচ্ছে ভারী বৃষ্টির কথা এবং সেখানে বলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুর মানে পূর্ব মেদিনীপুরের কথা বলা হচ্ছে। উইন্ডিতে যদি আমরা নজর রাখি তাহলে দেখতে পাবো পুরো কালো অংশটা আমরা দেখতে পাচ্ছি। এখানে স্যাটেলাইট ইমেজটা আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে। র্যাডারে যদি দেখাই, র্যাডারে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো যেখানে নিম্নচাপের যে জায়গা তৈরি হয়েছে, শ্যামনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এই গোটা জায়গাটা কিন্তু নিম্নচাপের যে বার্তা সেই বার্তা দেওয়া হচ্ছে। মৎস্যজীবীদেরকে সমুদ্রে যেতে বারবার নিষেধ করা হচ্ছে। পাশাপাশি বলা হচ্ছে যে এই সময় কিন্তু সতর্ক থাকতে, কৃষিতে সতর্ক থাকার কথা বলা হচ্ছে। ফসল যদি মাঠে থাকে সেই ফসল তুলে নিয়ে তাকে নিরাপদ জায়গায় রাখার বার্তাও কিন্তু দেওয়া হচ্ছে। আবারও একবার আপনাদেরকে দেখাবো দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গের আপডেটে বলা হচ্ছে 17 তারিখে মানে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি এবং বাঁকুড়াতে। পাশাপাশি বলা হচ্ছে বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথাও কিন্তু বলা হচ্ছে। এবং 18 তারিখে যদি আমরা নজর রাখি, 18 তারিখে যেখানে যেখানে ভারী বৃষ্টির কথা বলা হচ্ছে, অতি ভারী বৃষ্টির কথা বলা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে। পাশাপাশি বলা হচ্ছে ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, বীরভূম এবং পূর্ব বর্ধমানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু জারি করা হচ্ছে। 19 তারিখে দেখুন অতি ভারী বৃষ্টির কথা না বললেও কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। এবং সেখানে বলা হচ্ছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে। 23 তারিখকেও কিন্তু ভারী বৃষ্টির কথা বলা হয়েছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। এবার আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে নজর রাখি তাহলে দেখব উত্তরবঙ্গে কিন্তু সেই জায়গায় ভারী বা অতি ভারী বৃষ্টির কথা না বললেও বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। সেখানে ঝড়ের কথা বলা হচ্ছে, বিদ্যুৎ সহ বৃষ্টির কথা বলা হচ্ছে। কোথায় কোথায়? জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে বিদ্যুৎ সহ বৃষ্টির কথা বলা হচ্ছে 17 তারিখে। 18 তারিখেও কিন্তু বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইবে এবং বৃষ্টি হবে। ভারী বৃষ্টির কথা বলা হচ্ছে জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে। 19 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। আপনাদেরকে আবারও স্যাটেলাইট ইমেজটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন স্যাটেলাইট ইমেজ। এই যে উপকূলবর্তী জায়গা সেখানে কিন্তু কালো মেঘের আনাগোনা, নিম্নচাপের যে সম্ভাবনার কথা আগে থেকেই বলা হয়েছিল, পূর্বাভাস দেওয়া হয়েছিল হাওয়া অফিসের তরফে, তা কিন্তু সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সোমবার রাত থেকে কলকাতা সহ শহরতলির বিভিন্ন জায়গায়, জেলার বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি শুরু হয়েছে সোমবার রাত থেকেই, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.